যদি মানে সেরকম ভাবে মানে আপনাকে বলে কেউ যে না সেরকম সেটিং করে নিয়ে জোড়া করে নিচ্ছে, তাহলে কি এরকম মানে?
না দাদা, কুইলা মাহাতো লোকে যেতে ভাবুক, সেটিং কুইলা মাহাতো কারোর সঙ্গে করবে না।
হ্যাঁ হ্যাঁ
বলে তো দিলি যে যেমন আমার কাছে তাড়িয়ে ঢুকায় সেরকম ব্যক্তিরাই নাম দেও। দাদাকে বলি কম ধরো, কিন্তু মাথা না ছোঁয়ালে প্রাইজ নেই, ওইটা যেমন বললো না, কম ধর, সবার জন্য ওপেন ছিল না।
হুম
দাদারাকে বলছি তো যে আমি ওইরকম জোর বাছে আনলি, আজ তো আমার ভিডিও দেখবে যে আমার কাড়ালে আমি ডবল কাড়ালি। এটাই বলে দিলি লড়াই হাড্ডা হাড্ডি হবে রে বাপরা, লড়াই ওইরকম কাড়া আমি জোরে নিব না।
হুম
তোমাকে বলে দিলি যে কিছু জায়গায় দেখতে যাচ্ছি এক নম্বরের লড়াই নেই, তাহলে বাইরের কাড়াই বোঝে দিছে নাই। আর এমন জোর নিব তোমাকে বলে দিলি যেমন আমার কাড়াকে ভাগাই বাইরের কাড়া পালাই না, সেরকম ষাঁড় দেখেই কাড়া নিব জোর। যে টোটোটা তাও টোটোটা লোককে দিব, তাও যদি না পারে দাদা তাহলে আমি আর কপালটা চেঁচে নিব।
হ্যাঁ, তাহলে এবার আপনার এখানে মোটামুটি যাক আপনি ফাইনাল খেলাই খেলছেন।
হ্যাঁ, এটা ফাইনাল খেলা আছে।
হ্যাঁ
হ্যাঁ, একদিকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। এই বছরে যদি তোমাকে বলে দিলি যে দর্শকরাকে যদি খেলা না দেখাতে পারি আমি, আর ওই লোকের কাড়া রকম যে এক নম্বর কাড়া পালাই যাবে জোরটা লিবে, সেই রকম যদি হইতো আর আমি কাড়া রাখবো না তোমাকে।
হুম হুম। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি একজন বিখ্যাত কারার মালিক বা কারারসিক তার সামনে এসে পৌঁছেছি। তো আজকে ওনাদের কমিটি বসেছে, তো আমি জেনে নেব বর্তমানে ওনাদের আজকে কিসের নিয়ে এই আপডেট হবে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাক মোটামুটি এখন বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, বর্তমানে অবশ্য ধান মান ঝাড়াঝাড়ি করে একটু বর্তমানে অবশ্যই দুদিন একটু ঠান্ডাটা বসে কাটেছে।
আচ্ছা, যাক মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ, ঠিকই আছে মোটামুটি।
যাক আজকে অনেকগুলো তো সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে?
সমাগম হলেও আমাদের যে মাঘ মাসে লড়াইটা বলেছিলি করবো, টোটো লড়াইটা, সেটা গাঁয়ের সলারা সবাই বলছে যে আগে বাইরে দেবো, ক্ষেতটা তো ফাঁকা হয়েছে, সে ক্ষেতটা ফাঁকা হয়েছে, সেই জন্য সবাই সলানা কমিটি গল্প হলো, তখন বলছে লড়াইটা করে দেওয়া যাক, এই কারণে একটু বসেছি আমরা আজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মানে কাড়া লড়াই হবে কি?
হ্যাঁ, কাড়া লড়াই হবে কি
তাহলে সাথে কি কি অনুষ্ঠান থাকবে? কারণ শুধু কাড়া লড়াই শেষ হবে
শোনো, সাথে মুরগা লড়াই থাকছে। আর যাই হোক দাদারা গল্প করছে, বলছে যদি হয়নি তো একটা ছনাচ পার্টি অবশ্য হবার আছে, ওটা সন্ধ্যায়।
মানে ওটা সন্ধ্যায়? আচ্ছা, মানে তাহলে চব্বিশ ঘন্টায় একবার এটিএম আছে মেলা,
হ্যাঁ, আইটেম চব্বিশ ঘন্টায় একবার আছে।
আচ্ছা, তারপরে হতে হতে যা হবে।
হ্যাঁ, হতে হতে তারপরে যাই হোক হবার অবশ্য সবাই সলনা যখন লাগিয়েছে তখন হবে কি।
তো যাক মোটামুটি এখানে কতগুলা কাড়া থাকতে পারে?
কাড়া থাকছে আমরা সাতটি।
সাতটি।
হ্যাঁ, জড়াইলা ওপেন চ্যানেল থাকবে, দেখেও হবে, জ্বর দেখেও হবে, মানে সবই রকম কাড়া আছে, নেশা সানা আছে, আলু কপিও আছে, আর হাড়ি ডালও আছে, সবই রকম আছে।
মানে জোড় দেখে হবে। হুম।
আর সবাই তো বলছে লাগনি করে, তোমাকে বলে দিছি, সবাই বলছে লাগনি লিব, যেগুলো জ্বর পাচ্ছে নাই, সব যেগুলো লাগনি, যেগুলো জ্বর পাচ্ছে নাই। একটা হোসেন আনসারিকেও শুনেছি যে একটা কোটশিলা থানালে একটা প্রাইজ লেগেছে, তো বলছে বাপ জোরেই পাচ্ছি নাই। তো সেরকম যেগুলো বড় বড় রসিক আছে, যেগুলো জ্বর পাচ্ছে নাই,
তাহলে আপনার মোটামুটি সবাই তো বলেই যে বীর বীর লাগনি লিব, লাগনিও লাগে অবশ্য, তো আপনাদেরও সেরকম ওই বীর লাগনি লিবেন।
বীর লাগনি মানে যেমন দর্শকের সবসময় চাহিদা করে যে কুইলা মাহাতোকে যেমন প্রাইজটা লেগে, তো সেরকম ব্যক্তিকে বলবো যে আমার ঘরে যে তিনজন কপাট তাড়ে ভেঙে তাড়ে ঢুকাই দিতে পারবে, সেরকম ব্যক্তিকেই নাম দিব, এইটাই তো তার সেইভাবেই দিব।
হ্যাঁ। হুম হুম সেরকমই জোড় দিবে। তাহলে এর পূর্বে তো বলা ছিল যে না নিজের কাস্টের লিব নাই, মাতোদের মধ্যে লিব নাই, না ওটা এলাও থাকবে।
হ্যাঁ, মাত্র আরো কেন থাকবে নো, কারা যেমন আমাকে যে তাড়ে ঢুকাতে পারবে সেরকম ব্যক্তি নাহলে আমি কিন্তু জোর দিব না।
হুম তাহলে মানে সবাই যে কেউ নাম দিতে পারে।
আর যে কেউ নাম দিতে পারে।
তাহলে এরপর বলুন যে লড়াইয়ের দিনটা কতদিন আছে?
দিনটা আছে সাতাশ দিনে
সাতাশ দিনে বলতে সাতাশে পৌষ ন মাঘ,
পুষ,
বস
সাতাশে পৌষ।
সাতাশে পুষ।
আচ্ছা, তাহলে থাকছে সাতটি কাড়া।
হ্যাঁ, সাতটি কাড়া।
তাহলে যাক মোটামুটি লাগনি দেখে হবে জোড়া।
হ্যাঁ, জোড়া মানে লাগনি দেখে তো কাকু অপমান নেই যে কেউ কাড়া রেখেছে যে ওর কাড়া লড়ে নাই, সব ব্যক্তি দিতে পারে। আমার পাশে
কাড়া জটাই নিব, বিশ কাড়া নিব, উনিশ কাড়া নিব না,
বুঝলে যে যে কোনো ব্যক্তি আসতে পারে, যে ওটার জন্য যে ওর পিলু বটে ও সকল দাদা কেউ নেই, সবাই নাম দুক, নিশ্চয় চান্স দিব।
জটিয়ে নিব।
তাহলে যাক জেলা কমিটি থাকবে কেন আপনাদের মেলায়?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে, জেলা কমিটি না থাকলে তার তাতে চলবে না। জেলা কমিটি নিয়ে যখন বসে তখন জেলা কমিটিকে অবশ্যই রাখতেই হবে।
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন আপনাদের আসলে নিয়ম কানুন কি রকম হবে, না আলাদা নিয়মে হবে কোনো?
না, নিয়ম কানুন অবশ্য কিছু লোকে বলে মদ মাংস বন্ধ বন্ধ থাকতে রাখতে পারে নাই, কিন্তু আমার আসলে ওইগুলো চলবে নাই।
হুম
মদ মাংস কিছু ওগুলো কোনো থাকবে না, মদ টদ। সেদিন জন্য মহিলা গ্রুপকে আমার বলা আছে ওরা থাকবে, সেদিন ওদের দায়িত্ব আছে।
কি রকম প্রাইজ মাথা জুড়লে প্রত্যেকটি কাড়াই না কোনো কোনো কাড়াই না জুড়লেও দিবেন মানে কমিটির পক্ষ থেকে?
এটা তো আমার আগের ভিডিওতে বলা আছে, এই জিনিস তো দাদাকে বলি কম ধরো, কিন্তু মাথা না ছোঁয়ালে প্রাইজ নেই, ওইটা যেমন বললো না কম ধর, কোনো তো জবরদস্তি আমাকে কেউ বলতে না এসে যে এত টাকা ধরবিস বলে, আমার নিজের মনের মধ্যে ধরছি ধরছি সেটার জন্য সে নাহলে কিছু লোক ধরে নিবে বলে মাথা না ছোঁয়ালে প্রাইজ দিব না।
হুম হুম
দাদা কুইলা মাধর আসরে কোনো ঘুষ নাই, যে কাড়া আমাদের কমিটি কাড়া যদি বজর না দেয় তো ডবল প্রাইজ বলা ছিল একেবারে।
হুম।
এবার তো বলে দিলি যে মাথা না ছোঁয়ালে যেটা আমার প্রথম।
একবারে
একবারে মাথা না ছোঁয়ালে। আরে গায়ের গায়ে মাথা না ছোঁয়াবে তো কি হবে?
মাথা না চলে মানে ফুল প্রাইজ দিবেন।
ফুল প্রাইজ, একদম জোড়া প্রাইজ থাকবে আমাদের, কোনো ওটা কোনো গল্প নেই।
হ্যাঁ,
কমিটির কাড়া পালালে প্রাইজ দিয়ে দেবো দাদাকে।
সাথে কজন থাকছে কাড়ার সাথে?
কাড়ার সাথে দুজন আর মালিক নিয়ে তিনজন।
আচ্ছা, মানে বাসের বেড়া।
হ্যাঁ, বাসের ভাড়া পুরা থাকবে শক্তভাবে।
তাহলে যাক, মোটামুটি বলুন যে আপনার সাতাশে পৌষ হচ্ছে লড়াই।
হ্যাঁ
আধার কার্ড লিয়ে তো সবাই যেটা বলে যে মানে ইয়ার দিন থেকে শুরু আপডেট বাইরের থেকে, তাহলে আপনি জোড়া কনফার্মের মানে ডেটটা কতদিন দিবেন আর লাস্ট কতদিন তক নিবেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার লাস্ট নিব পনেরো দিন, বুঝলে?
পনেরোই পৌষ তক মানে আপনি আধার কার্ড জমা নিতেই থাকবেন,
হ্যাঁ, আধার কার্ড জমা পনেরো পুস্তক নিতেই থাকবো। তারপরে দামোদর আসরের লড়াই পাইরাবে, তারপরে তারপরে দিনই হ্যাঁ সতেরো আঠারো হইলে পাই যাবে যে কে জোড়া পাচ্ছে।
মানে ওই সতেরো আঠারো গেলে না, মানে আট ন দিন আগেই জানান দেবেন।
হ্যাঁ, আট ন দিন আগে জানিয়ে দিব।
তাহলে যাক, আমাদের দর্শকরা অবশ্য ধৈর্য ধরে এখনো বসে আছে, বলছে প্রাইজটা এখনো বললো নাই, তো কোনটায় কত থাকছে প্রাইজ আর তাতে কোন কোন মালিকের বটে একটু নামগুলা বিস্তারিত ভাবে বলে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে থাকছে কুইনা মাহাতো, যার টোটো বলা আছে।
হুম
যদি কোনো লড়াই বলে যে টোটো লিব নাই, টাকা লিব, তো কিন্তু একান্ন হাজারের বাড়তি দিতে পারবো না।
হুম হুম একান্ন হাজার বলতে ওটা
হ্যাঁ, যদি টোটো যদি বলে পয়সা দে দাদা আমাকে পয়সা দে, টোটোটা লিব নাই, তো কিন্তু একান্ন হাজারের বাড়তি দিতে পারবো না।
ওটার মানে একটা টোটোর দাম তো দেড় লাখ টাকা।
পয়সা নিলে না, জেলা কমিটির আদেশে ওদের কথার বাইরে আমি চলতে পারবো না। কেন দেখো আমার বড় বড় আরো লড়াই করছে, একান্ন যখন দিচ্ছে তখন আমাকে ওইটাই করতে হবে। যদি টোটোটা খুঁজে নতুন টোটোটা দিয়ে দিব, কিন্তু যদি টাকা খুঁজে কিন্তু একান্ন বাড়তি দিতে পারবো না আমি।
হুম, ঠিক, মানে ওটা নিয়ম অনুসারে আপনি চলবেন,
হ্যাঁ, আইন মাইনে চলতে হবে। কেন দেখো যখন সবাই আইন মানছে, পয়সা যদি দিতে যায় তাহলে ওটা একটা আলাদা হয়ে যাবে। সেখানে পয়সার উল্লেখ যদি আনে তাহলে একান্ন হাজার টাকা পাবে, আর যদি টোটো বলে তো টোটো নতুন টোটো দিয়ে দেবো।
তাহলে নতুন টোটোই থাকবে।
হ্যাঁ, নতুন টোটোই থাকবে, যেটা ইচ্ছা।
আর তাহলে দু নম্বরে কত থাকছে প্রায়?
দু নম্বর থাকছে তোমার বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। ওটা কোন মালিক?
লক্ষীরাম মাহাতো।
লক্ষ্মীরাম মাহাতো বলতে সেই দুই এক জায়গায় এই বছরের মধ্যে প্রাইজ তুলেছে সেই কাড়াটি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই কাড়াটি বটে অবশ্য, আমার মামার কাড়া বটে, ওটা তো জানে অবশ্য।
আচ্ছা, ওটা ভেলা টাইডের বটে, মানে এখানে বড় থাকছে, ঠিক সেই হিসাবেই তাহলে মানে বারো হাজার টাকা।
হ্যাঁ, এখানে বড় থাকছে। হ্যাঁ, বারো হাজার টাকা মানে আগেবার আমি তিন হাজার টাকা ধরেছিলি, সেইটাই সাত হাজার টাকা স্বপন বিন্দু করা করাইছিল।
হ্যাঁ,
তো এবারে তার জায়গায় দশ হাজার করে দিই, মানে করতে নেই বলি আরো দু হাজার বাড়াই দি, বারো হাজার বলে দিলি।
আচ্ছা, তাহলে বারো, তাহলে দু নম্বর পেরে গেল। এরপর তিন নম্বরে
হ্যাঁ, তিন নম্বর থাকছে তোমার রামপ্রসাদ কুমার।
ঠিক।
ওটাই থাকছে চার দাঁত কাড়া, ওটাই পঁচিশশো টাকা থাকছে।
তো রামপ্রসাদ কুমার বলতে ওটা কোন জায়গায়, এই আপনাদের গ্রামের না অন্য জায়গায়?
না না না, এই দাদা আমার প্রত্যেকবার থাকে, ইয়ার কাড়া ছিল মুটু ঘোড়ার বটে।
আচ্ছা, মুটুকুড়া। তাহলে ওনার থাকছে তিন নম্বরে।
আমার তিন নম্বরে
তিন নম্বরে কত থাকছে?
পঁচিশশো টাকা,
আচ্ছা, ওটি দাঁত উল্লেখ।
চার দাঁত।
আচ্ছা, তারপরে এই চার নম্বরে?
চার নম্বরে চলছে তোমার কিরীটি কুমার
আচ্ছা, হ্যাঁ
রঘুনাথপুর, ওটা থাকছে তোমার পনেরোশো টাকা, ওটা দু দাঁত কাড়া।
ঠিক। তারপরে?
আর তারপরে আছে নির্মল মাহাতো রঘুনাথপুর, ওয়ারও দু দাঁত কাড়া এক হাজার টাকা।
আচ্ছা,
তারপরে তোমার আছে প্রকাশ কুমার দু দাঁত কাড়া, ওয়ারও এক হাজার টাকা।
এগুলো সব গ্রামেরই কাড়া আছে নাকি?
হ্যাঁ, এগুলো সব গ্রামের কাড়া। একা রামপ্রসাদ দা আরে আমার মামা, এই দুটা কাড়া আমার।
হ্যাঁ, মানে বেলা টাইমে মানে দুটি কাড়া থাকছে বাইরের, বাকি পাঁচটি তাহলে গ্রাম।
হ্যাঁ, বেলাগাড়ি বাইরের। হ্যাঁ
তাহলে অবশ্যই এইগুলা লেভেল দেখে জোড়া হবে, যেগুলা নিচ দিকের গুলা থাকে।
হ্যাঁ, নিজেদের সব বেশি বেশি নিব।
তাহলে অনেক
কম লিব না, বেশি লিব।
হ্যাঁ,
অনেক মাঠেই তো অফার তফার দেয়, তো আপনার আসরে কিছু অফার থাকবে নাকি?
অফার থাকবে আমার মামার কাড়াটাই পার মিনিট একশো করে।
হ্যাঁ, একশো করে।
হ্যাঁ
ওটা কোনো কাড়া যদি সেই প্রায় কুড়ি মিনিট লাগে তবে তো দু হাজার টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কুড়ি মিনিট লাগলেই পাবে, আর না লাগলে ওটা আমার মামার কাড়াই মানে অফারটা দিতে হয় কিনা না, আমি দিবেই করি অফারটা।
হ্যাঁ,
তো মানুষ যখন আসবে ওকে একশো করে পার মিনিট দেওয়া যাবে। হ্যাঁ
তাহলে যাক, যে কাড়াটিতে আপাতত টোটো আড়া থাকলে উঠিয়ে সবার জন্য ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, সবার জন্য ওপেন ছিল না। দাদারাকে বলছি তো যে আমি ওইরকম জোর বাছে আনলি, আজ তো আমার ভিডিও দেখবে যে আমার কাড়ালে আমি ডবল কাড়ালি, আর এই যে কাড়ার নাম দিবে যারে কাড়া আমার তিন ডবল থাকবে তাকেই দিব। জলে ছটাতে পাচ্ছে নাই, ওপেন জলে যে এই দিছে নাই, দেখি বাচ্চে না ও বাচ্চে, কুইলার দিকে আয় বাপ, কুইলার দিকে আয়, টোটোটা লিবার আছে না টাকা লিবার আছে।
হুম, তাহলে এটি আপনার কোন কাড়া? এটি নতুন নিয়েছেন না ওই যেটি কাড়াই কাড়া প্রায় যাড়া ছিল সেইটি বটে?
না না না, ওই যেটা কাড়াই কাড়া ছিল সেটার ওর জোরটা বটে, ওই যেটি এক লোকেশন ছিল সেটি নয়।
হ্যাঁ, তাহলে এটি ওই মানে ওর জোর কাড়াটি।
টোটো ধরা দিয়ে, হ্যাঁ টোটো ধরা দিয়ে বটে।
আচ্ছা, তাহলে ওই কাড়াটি আছে।
হ্যাঁ আছে
এখন বর্তমানে সেই টোটো ধরা কাড়ার বয়স কত?
ছ দাঁত।
সদা।
হ্যাঁ ছ দাঁত।
তাহলে আপনি কি দাঁত দেখে জোড়াটা নেবেন?
হ্যাঁ, ওটা বলে দিলি দাদারকে, যত বড় থাকবে তুমি ছ দাঁত দিয়ে এখন নাম দেও, তবে যেমন তাড়ে ঢুকায় আমাকে কেন আমার স্বপ্ন বহুত দিনের লোকে বলে আমার কাছে যে তাড়ে কুলে মাধ এটা করছে না ওটা করছে, তাড়ে ঢুকালে তো আর সুখ লাগবে যেটা সেটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম। তারপরে যাক, যদি মানে সেরকম ভাবে মানে আপনাকে বলে কেউ যে না সেরকম সেটিং করে নিয়ে জোড়া করে নিচ্ছে, তাহলে কি এরকম মানে?
না দাদা, কুইলা মাধ লোকে যেতে ভাবুক, সেটিং কুইলা মাধ কারো সঙ্গে করবে না।
হ্যাঁ হ্যাঁ,
বলে তো দিলি যে যেমন আমার কাছে তাড়ে ঢুকায় সেরকম ব্যক্তিরাই নাম দেও।
আর ওই লোকের রকম তো বলে দিলি যে চুকা চুকির গল্প নাই, আগে সাত দিন আগে ওপেন চ্যালেঞ্জ দিয়া থাকলে তোমরা আজ এখন নামটা দেও, আর কারা জ্বর নিব সেটা পরেও তুমি ভিডিও দেখে দেবে, মানুষে দেখবে বলবে যে হ্যাঁ জ্বর নিয়েছে কুইলা মাঠে, যে আমার তিন নম্বর জ্বর নিব, যেমন আমাকে ভাগায়, এই চান্সে আমি আছি। রাখবার দিনে টোটোটা আমি নিয়ে যে আমি টোটোটা রাখবো, একটা পিলি কাড়া জ্বর নিব, গায়ে লড়াই করছে আর এক নম্বরের কাড়া লড়াই নাই, আর এমন জোর নিব তোমাকে বলে দিলি যেমন আমার কাড়াকে ভাগায় বাইরের কাড়া পালাই না, সেরকম ষাঁড় দেখেই কাড়া নিব জোর, যে টোটোটা তাও টোটোটা লোককে দিব, তাও যদি না পারে দাদা তাহলে আমি আর কপালটা চেঁচে নিব।
হ্যাঁ, তাহলে যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক বন্ধুরাকে বলছি যাই হোক এটা কোনো ব্যাপার নাই, তোরা দেখো কে কে নাম পড়ছে সেইটা খালি দেখে চলে কোন লোকটাকে জোর লিছে, আমি এটা বলে দিলি। আর কমেন্টওয়ালা ভাইরাকে তো বলাই আছে যে দাদারা কাড়া খোলা খুলার টাইম এসে গেল, ইয়ার পর আসলে পাঁচশো করে খাসি মাংস দিব, ঘরে বসে তো কমেন্ট করলে হবে নাই, আইসে কাড়াটা খুল আর পাঁচশো খাসি মাংস লে আর যা কাড়াটা সঙ্গে খায় খায় ঘুরে বল, এটাও কমেন্টওয়ালা দিকে অফার থাকলো।
হুম, হ্যাঁ, তাহলে দর্শক বন্ধুরা যেমন আপনার মেলা এসে নিয়ে অবশ্যই উপস্থিত হয় সেই দিন।
হ্যাঁ দর্শক বন্ধুরাকে এটাই বলে দিলি লড়াই হাড্ডা হাড্ডি হবে রে বাপরা, লড়াই ওইরকম কাড়া আমি জড়াই নিব না।
হুম,
তোমাকে বলে দিলি যে কিছু জায়গায় দেখতে যাচ্ছি এক নম্বরের লড়াই নেই, তাহলে বাইরের কাড়াই বোঝড়ে দিছে নাই, কিন্তু আমি বাইরের কাড়াটা এমন নিব যেমন আমার কাড়াকে ভাগাই সেরকম কাড়াই নিব, এটা আমি এখানেই বলে দিলি,
তাহলে কি পাশের হিসাবে নেবেন এবার দূরত্ব হিসাবে নেবে?
মানে ডবল হিসাব নিব, শরীর স্বাস্থ্য যে যে ভাগাতে পারবে তাকে নিব, আর ভাগাতে না পারলে যে কোনো কাড়া নিব না।
হুম হুম,
কেন একবার হলেও আমার মনে শখ আছে যে একবার হলেও আমাকে তাড়িয়ে ঢুকাবে।
নমস্কার, আমার নাম লক্ষ্মীরাম মাহাতো, বেলাটাঁড়ে ঘর, থানা কুষ্টিলা, জেলা পুরুলিয়া।
যাক, আপনার কাড়া তো অনেক জায়গায় প্রাইজ জিতে জিতে নিয়ে আসছে, তো আপনার জটটা কিরকম দেখে নেবেন?
ওটা তো আমি লড়াই দেখিয়ে নিব, যেমন আমার কাজ লড়া না লড়লে তোমার কি দাম দিল ধরে এখন।
হ্যাঁ, আপনার কাড়া তো বাইরের থেকে প্রাইজ নিয়ে আসছে।
হ্যাঁ, বাইরে থেকে আনিয়েছি, দূর দিয়ে গেলে আনিয়েছি, কিনে নাই বলবো যে নাই বলে।
হ্যাঁ, তো যাক, সেই হিসাবে মানে আপনিও জোড়াটা নেবেন, যেমন গ্রামের আসর মানে সামনে যখন বটে তখন লড়াইটা যেমন হাড্ডা হাড্ডি হয় কি।
হ্যাঁ হয়, হ্যাঁ, তো আড্ডা আড্ডি যেমন ঘর না হলে তার কোনো দাম নাই, তো আমার রাখার কি দাম দিল?
হ্যাঁ, তাহলে আপনারটাই কিরকম দেখে জোড়াটা নেবেন, মানে যে কেউ নাম দিতে পারে না?
হ্যাঁ, যে কোনো নাম দিতে পারে।
নমস্কার, আমি বনমালী কুমার, রঘুনাথপুর ঘর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
এখানে মেলা কি রকম ভাবে হবে?
মেলা আমাদের প্রতিবারেই ভালো হয় এবং ষোলো আনা পক্ষ থেকে ভালোই হবে, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়। দর্শক যারা আছে তারাও নিজের মেলা মনে করে ভালোভাবে পেয়ে, এটাই আমরা সবকে।
নমস্কার, আমি বিষ্ণু বাগদি, গ্রাম তিগড়া, পোস্ট মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
এখানের আসলে তো আপনি একজন সদস্য, মানে কমিটির মধ্যে
নিশ্চয়ই উপস্থিত হয়েছি, তখন সদস্যই বটি হ্যাঁ, তো দেখেছি আমি কারা এখানে মোটামুটি লড়াই ভালোই হয়, দর্শকও অতটা গোলমাল নাই করে। তো কারা রসিকরাকে বলবো জড় করুক আর আমাদের প্রাইজ নিয়ে যাক, ওটার জন্য আমাদের কোনো মানে অসুবিধা নাই।
কি বলতে চাইছেন?
বাইরে মানে শুনো, আমার লড়াইয়ে আসরে লড়াতে হবে, ওই বাইরে যায় কোথা তাড়িয়ে লিখবে, ওকে আসরটা খেল দেখাক, সেই দিন দেখাতে হবে।
হুম হুম লাগতে লাগতে যদি বাইরে যায়,
না লাগতে লাগতে যদি লাগে লাগে যদি ভেলাটার চলে যায় তো যথা যাবে তথা আমি প্রাইজ দেবো, পুরুলিয়াতে লাগতে দিলে।
হ্যাঁ, মানে যদি চাই না ভাগাই দিতে।
হ্যাঁ, কিন্তু ওই আসরের মধ্যে লাগতে হবে।
হুম
কোথা যায় কোথা কাড়া বাঁধা আছে, কোথা যায় ঝুট ঝামেলা, ওই বুদ্ধি আমি থাকবো না। যে ভাইলাই রসিক জড় করবে আমার ওইটা বলে দিয়ে রাখি যে রসিক ভালো নিয়ে আসবি।
তাহলে এবার আপনার এখানে মোটামুটি যাক আপনি ফাইনাল খেলাই খেলছেন।
হ্যাঁ, এটা ফাইনাল খেলা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে ফাইনাল খেলা।
একদিকে তো চলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের।
হ্যাঁ, একদিকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। এই বছরে যদি তোমাকে বলে দিলি যে দর্শকরাকে যদি খেলা না দেখাতে পারি আমি, আর ওই লোকের কাড়া রকম যে এক নম্বর কাড়া পালাই যাবে জোরটা লিবে, সেই রকম যদি হইতো আর আমি কাড়া রাখবো না, তোমাকে এটাও বলে দিলি, কাড়াই রাখবো না।
হুম হুম আপনার তো আপনার তো এর পূর্বে বলা ছিল যে আমি ছোটখাটো কাজে মানে মোচও কাটি নাই,
হ্যাঁ, না মজ তো কাটিয়েই নাই, এরপর তো কাড়া রাখবো না। এত ভরসা দর্শকরাকে বলে দিলি যে আমি যে জোরটা নিব সেটা তোরাও জেনে নিবে যে নামি জোর ছাড়া লিব না। যেমন ভাগাই দর্শকের খেলা দেখে, তারপরে দেখো আমার কাড়া ভাগিয়ে গেলে কি করবো, হ্যাঁ শেষই করে দিব।
মানে এইবারে শেষ করে দিবেন,
এখন দাদা আমিও কিছুদিন বন্ধই রাখবো, বুঝলে। সেই ক্ষেত্রে এবারে খেলা দর্শকরাকে বলছি যে আসবে, এবার ফাইনাল খেলাই হবে।
মানে ফাইনাল খেলাই হবে। যে নাই আসবে তাহলে পস্তাবে।
আর গোটায় প্রস্তাবে তো সারা জীবন প্রস্তাব, আর এটা এসে গেলে বলে হ্যাঁ রে বাপ, যেটা বলেছিল সেটা করেছিল।
অনেক দিন স্বপ্ন ধরে বসে আছে আমাদের দর্শকরা যে কবে হবে টোটাল লড়াই, তাহলে এইটাই ফাইনাল খেলা।
হ্যাঁ, এই দাদারাকে বলে দিলি যে যাই হোক টোটো সেদিন তো তোমার কোটশিলা থানায় যদি কেউ নামে তবে কি পচা তুমি মুড়ুর হর এগুলা লোক আনতে যাবো না।
হ্যাঁ,
যদি সেরকম ট্রেন যোগাযোগ নামে তো ওরা টোটোর আমি নাম্বার দিব, সেই টোটো ওরা ফোন করবে আমাকে, টোটো আমি ওরা আনতে পাঠান দিব যদি কেউ ওই টোটোটাই।
ওই টোটোটাই। তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের সাতাশে পোষ হচ্ছে লড়াই। তো যাক, আপডেটের পরে ইনাদের আধার কার্ড দেওয়া নেওয়া শুরু হয়ে যাবে। তো সকলেই চোখ রাখবেন, সাতাশে পোষ আসেনি ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর সমস্ত কারারসিক বন্ধুদের জন্য জানাচ্ছি যে ইনাদের কারার সাথে জোড়া করার জন্য অতি অবশ্যই আপনারা থ্যাম্বেলা বা স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নিয়ে আসেনি ইনাদের সাথে আধার কার্ড দিয়ে কারার জোড়া করবেন। তার বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।